सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले है इसकी ये गुलिस्ता हमारा। আপনারা নিশ্চয় অবগত আছেন যে বিগত কয়েকদিন থেকিয়া আমরার দেশ ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ যেটা শুরু হয়েছে, এই যুদ্ধটা শুরু হওয়ার কারণে দেশের যারা সৈনিক আছেন, বিভিন্ন পদ কর্মরত অবস্থায় আছেন, এতে পুলিশ হইন, বর্ডার সিকিউরিটি ফোর্স হইন, ইন্ডিয়ান আর্মি হইন, নেভি হইন বা বিভিন্ন বিভাগের ডিফেন্সে যত মানুষ আছেন, অনেক মানুষ হইছে কি তা ছুটির আসলা, ছুটির থাকার কারণে দেশ আচানক যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, এরারে সবরে তারা রেসপেক্টিভ জায়গাত বা হেডকোয়ার্টারও ডাকানি হয়ে গেছে। তো সব ছুটি থাকা অবস্থায় যখনও খবর আইছে যেন দেশ মানে যুদ্ধ শুরু হয়েছে, অথচ এরা ওই লাগিয়া দেশের ফ্রন্টলাইন সোলজার হওয়া এরারে, তো মেসেজ আওয়ার লগে লগে সব যার যারি ঘর থেকে বাইরে গেছেন যেন ডিউটিটা আবার রিজিউম করার লগে। ডিউটি রিজিউম করতে গিয়া বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে সবরে হেডকোয়ার্টারও ডাকানি হয়েছে। এই হেডকোয়ার্টারও যাইতে গিয়া সাপোজ কালকে রাত্রে ফোন আইছে, আজকে সকালে আর্লি মর্নিং বার হয়ে গেছেন, এরকম হয়েছে। তো মানুষ এখন সেও যদি তাকে karimganj হে গিয়া নিউ দিল্লি জয়েন করতো, সেও কাশ্মীর গিয়া জয়েনিং করতা, সেও গুয়াহাটি জয়েনিং করতা, সেও মুম্বাই গিয়া জয়েনিং করতা, সেও হরিয়ানাত গিয়া জয়েনিং করতা, ওরকম আছে অনেক মানুষের দেখা গেছে। তো এই জয়েনিং করতে যখন রাত্রে মেসেজ আইছে, সকালে আর্লি মর্নিং বার হইছেন, নিশ্চয়ই এরা তো টিকিট করার কোনো সুযোগও পাইছেন না, বা সেও টিকিট করার কোশিশ করলেও কনফার্ম টিকিট পাইছেন না, এতে ট্রেনের হোক, বাসের হোক বা ফ্লাইটের হোক। তো এই টিকিট না পাওয়ার কারণে এরার তো জার্নি করতে লাগে, গিয়া জায়গা খুঁজতে লাগে, কারণ যেহেতু দেশের মানে মাত আইছে, আর দেশের ক্ষেত্রে যখনও কল আইব তখন তো মানে প্রস্তুত থাকাও লাগবে যে কোনো মোমেন্টও। তো এরা যাবাত গিয়া অনেক সময় দেখা গেছে যে ট্রেনে যখন যাতায়াত করেন তখন কনফার্ম টিকিট না থাকার কারণে ট্রেনও বহুত কষ্ট করে জার্নি করতে লাগে, সেও নিচে বইয়া যার, সেও মানে সিটিং যেটা থাকে তিনজনের ও জায়গাত চারজন পাঁচজন বইয়া যাইতরা। অনেক সময় দেখা গেছে, আমরা অনেক ফটোর মাধ্যমে দেখছি, ইভেন নিজের নিজের চোখেও আমরা অনেক সময় দেখছি। তো এই জিনিস আমরা যারা, আমরা সিভিলিয়ান যারা আছি, সাধারণ নাগরিক যারা আছি, আমরা করণীয় কিতা? তো আমরা যারা জনগণ আছি দেশর, যখন যুদ্ধটা শুরু হয়েছে তখন আমরা সবার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য হইল গিয়া যে দেশের সেনাবাহিনীর যারা আছে, ডিফেন্সও যারা আছে, এরারে সহযোগিতা করা। ডিরেক্টলি ওর ইনডিরেক্টলি আমরা সহযোগিতা করতাম। ইনডিরেক্টলি হইতে সময় আমরা মনে করো সাপোজ আমরা কেউ ট্রেনে জার্নি করি, আর ও টাইমও দেখা গেল যে আমরা তো আমরা রিজার্ভেশন আছে, আমরা রিজার্ভেশন সিটও হুতিয়া যাই, আর অথচ একজন সৈনিক এই দেশর লাগি মানে স্যাক্রিফাইস করতে গিয়া দেশর লাগি তান যেটা দেশর যেটা ডিউটি আছে, এই ডিউটিটা তাই পালন করতে গিয়া দেখা গেছে অনেক সময় নিচে বইয়া যাইতে লাগছে, কোনো সময় খাড়া হইয়া যাইতে লাগছে, কোনো সময় খুব মানে অ্যাডজাস্ট করিয়া ছোটো একটা জায়গার মধ্যে বইয়া তখন জার্নি করতে লাগছে। আমরার কর্তব্য হইল গিয়া যেন আমরা আমরা তো দেশের লাগি ফাইটও যাই আর না, কিন্তু যারা দেশের লাগি ফাইট করে এরারে অন্তত পক্ষে আমরা যে পাঁচ ঘন্টার, আট ঘন্টার, দশ ঘন্টার জার্নি যেগুলো আছে আমরা অতক্ষণ তো অ্যাটলিস্ট স্যাক্রিফাইস করতাম, করিয়া এরারে প্রায়োরিটি দিতাম। আমরা দরকার পড়ে আমরা কষ্ট করে দিতাম, কষ্ট করিয়া এরারে সিটটা প্রোভাইড করতাম যেন যাতে এরা অন্তত পক্ষে আরামসে গিয়া জায়গাত গিয়া তারা ডেস্টিনেশনে পৌঁছতে পারে। শুধু এই ক্ষেত্রে নাই, যারা পুলিশ বিভাগও যারা কর্মরত অবস্থায় আছেন, আমরা লোকালিটির যারা আছেন এরারেও আমরা সহযোগিতা করতাম। যে কোনো বিভাগের সরকারি যত কর্মচারী সকল আছেন, বিশেষ করে উচ্চপদস্থ যারা কর্মচারী সকল আছেন, সবর ছুটি ক্যান্সেল হয়ে গেছে, সবরে টাকা নিয়ে হয়েছে, সবে ডিউটি জয়েন কতরা। অনেক সময় দেখা গেছে অনেক মানুষের যেন তার মিসেসর ডেলিভারি দুই দিন পরে, কালকে বা পরশুকু কল আইছে, কিন্তু ডেলিভারি দুই দিন পরে ও অবস্থায় হসপিটালও মিসেসরে অ্যাডমিট করিয়া গিয়া দেশর লাগি গিয়া ই বাজু স্যাক্রিফাইস করিয়া গিয়া দেশর লাগি তাদের ডিউটি জয়েন খতরা, রিজিউম খতরা। তো এটা আমরার লগে বহুত বড় একটা জিনিস যেন আজকে এরা বর্ডারও আছে, আজকে এরা দেশের লাগি অতখান খরের, গতিকে আমরা চেনর নিন ঘুমাইয়ার, আমরা সুকুনে আমরা রাত্রে ঘুমাইয়ার, কারণ এরাও মানে ফ্রন্ট লাইনও হাড়া আছে, গতিকে আমরা পিছে আরামসে আছি। তো আমরার barak kantha ফ্যামিলির পক্ষ থেকে গিয়া সমগ্র যত ভিউয়ার্স আছেন সবার উদ্দেশ্যে আমরা এই বার্তাটা হইল গিয়া আজকে, আপনারা যে জায়গা যারে পাইবা, যে কোনো বিভাগের যে কোনো কর্মচারী যদি হন, বিশেষ করে ডিফেন্সের ক্ষেত্রে কইয়ার আমরা, এরা যদি তখন এরারে সহযোগিতা কর্তা। কোনো সময় আপনি রাস্তাঘাটও দেখরা এরা যাইতরা, আর না পারলে অ্যাটলিস্ট একটা দশ টাকার একটা জলের বোতল দিয়ে এরারে সহযোগিতা কর্তা। কারণ এরারে সহযোগিতা করা মানে আমি আমার দেশের যেটা আমরা নেশন ফার্স্ট হই যান ডিউটি যেটা, এটা তো আমি মনে করলাম যে এক বোতল যদি জল ফেররে দেই, মনে করলাম যে আমার এক পার্সেন্ট উবালা আমার যে ডিউটি যেটা রেসপন্সিবিলিটি আমার উপরে যেটা আছিল as a conscious citizen of the nation, আমি এটা পালন করছি। তো সবার কাছে রিকোয়েস্ট হইল গিয়া যে যে ক্ষেত্রে পারি আমরা যে লাইনে পারি সমগ্র দেশের মানে যে কোনো বিভাগের যে কোনো কর্মচারী যারা আছেন এরারে সহযোগিতা করতাম। এরা যখন মানে দেশের হইয়া যার লড়াই যার এরারে কমপ্লিটলি আমরা সহযোগিতা করতাম। আর দেখুন আমরা হইলাম গিয়া একশো চল্লিশ বা একশো সাতচল্লিশ করোড় আবাদি এই দেশ, আমরা যদি সারা ইউনাইটেডলি ফাইট করি, ই যে আমরা যে দুশ্মন দেশ যেটা আছে আমরা, এরা আমরা সামনে কিচ্ছু নাই, আমরা সামনে এরা পানি কম চায়। আর এটা আপনারা দেখছেন বিগত দিনও দুই দিনে তিন দিনে এরা কিতা হালত হইছে। এখন আমরা আমরা ডিফেন্স কর্মী যারা আছেন, ইন্ডিয়ান আর্মি হইন, মিলিটারি হইন, প্যারামিলিটারি হইন বা বিএসএফ হইন বা পুলিশ হইন, এরা সবরে আমরা সহযোগিতা করতাম এবং আমার দৃঢ় বিশ্বাস আমরা সবে সব দিক দিয়ে আমরা এরারে আনকন্ডিশনালি আমরা সহযোগিতা করিয়া যাইমু। ওইটা কইয়া আজকের আমরা বার্তা গানের মতো শেষ করলাম। Thank you, Joy Hind.